আর আমি মতিউর যদি 600 বছর ধরে বলি, ও নানি, ও বু, ও দাদি, তোকে আল্লাহর কিরে পাই ধরি বলতে একটু চুপ কর চুপ কর বলি মনে হয়? হ্যাঁ, এ হচ্ছে গোড়ার গন্ডগোল। কোথাকার গন্ডগোল? হ্যাঁ, গোড়ার গন্ডগোল, বিরাট সমস্যা। এ হচ্ছে গোড়ার গন্ডগোল। আমি যদি একে 70 বছর ধরে বলি বসো বসো, বসবে না, বুঝলি? এই জন্য হ্যাঁ, নানি দাদির কাছে একটাই আমার রিকোয়েস্ট থাকলো, আপনারা বসে পড়ুন। চলুন শুরু করছি নতুন গজল, মন দিয়ে শুনুন।
মদিনায় যাব, চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে।
কে কে মদিনা যাবে হাত তোলো, তাড়াতাড়ি হাত তোলো, জোরে হাত তোলো। হ্যাঁ, এই তো কারুর বগল টগল ছেড়ানি, হাত তোলো। হ্যাঁ চলো একটু মন খুলে তকবীর দাও দেখি, না আর এই তকবীর, আর একটু জোরে দাও, না আর এই তকবীর।
মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে।
দশটি রকম দশটি গুনাহ, দশটি রকম দশটি গুনাহ নবীর দরুদ
পাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে।
একবার গেলে রোজা পাকে নবীর জিয়ারতে, একবার গেলে রোজা পাকে নবীর জিয়ারতে,
শাফায়াত মিলবে দয়াল নবী কঠিন কিয়ামতে, শাফায়াত মিলবে দয়াল নবী
কঠিন কিয়ামতে।
ও গো আল্লাহ তৌফিক দিও, ও গো আল্লাহ তৌফিক দিও যাইতে মদিনাতে, ও গো আল্লাহ তৌফিক দিও যাইতে মদিনাতে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি
ভালোবাসে আল্লাহ তাআলা যাকে।
দিল বেড়িয়া কমিটিটা হয় না যে তুলনা, দিল বেড়িয়া কমিটিটা হয় না যে তুলনা, নবীকে তারা ভালোবেসে হাত দিল দেখো না, নবীকে তারা ভালোবেসে হাত দিল দেখো না। ও গো আল্লাহ নাতে রাসূল, ও গো আল্লাহ নাতে রাসূল, কবুল করে নিও, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে
আল্লাহ তাআলা যাকে।
মরণ কালে আব্দুল মান্নান দেখতে চাই নবীকে, মরণ কালে আব্দুল মান্নান দেখতে চাই নবীকে, কেমন করে দেখব তোমায় শান্তি নাই অন্তরে, কেমন করে দেখব তোমায়
শান্তি নাই অন্তরে।
নুরানি চেহারা দেখে দেখে, নুরানি চেহারা দেখে দেখে কলমা পড়ব মুখে, নুরানি চেহারা দেখে দেখে কলমা পড়ব মুখে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে
আল্লাহ তাআলা যাকে।
না, তাহলে আমি একটি নূতন গজল দিয়ে অনুষ্ঠান শুরু করেছি। আমার কাছে অনেক নূতন গজল আছে, আপনার গ্রামে আজ পরিবেশন করব ইনশাআল্লাহ। মন থেকে শ্রবণ করবে, হ্যাঁ জি, মন থেকে শ্রবণ করবেন। আমাদের এম এম নাথ, তিনি লাইভ দিচ্ছেন খান মাল্টিমিডিয়া, তিনিও লাইভ চলছে ইনশাল্লাহ। এই সুন্দর মাজমা আপনারা সাজিয়েছেন। আমি প্রথমে একটু ডুয়েট বলে নিচ্ছি, তারপর সিঙ্গেল গাইবো, কোনো সমস্যা নেই, কারণ আমি প্রচুর সিঙ্গেল গজল পরিবেশন করি। আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন যে অনেকটা গজল ইউটিউব, এবার যে গজলটি গাইবো ইউটিউবারদের কাছে নেই। আবু জেহেলের একটা ছেলে ছিল, নাম তার নাম কি বলে না? আবু জেহেলের ছেলের নাম একরামা। কি নাম? একরামা। আবু জেহেল তো ইমান আনলো না, মারা গেল, কবরে গিয়ে শুধু গু খাচ্ছে। হ্যাঁ, একটু পরে বলবো, এখন আমি একরামার গজলটি গাইবো। আমি গজলটি শুটিং করে রেখেছি, এখন ইউটিউবে দেইনি, একদম নতুন গজল। একরামা শুধু একটাই অপরাধ ছিল, সে ইমান এনেছিল, ইমান এনেছিল, এটাই একরামার অপরাধ ছিল। চলো আমি একদম ছোট্ট করে গাইছি, মন দিয়ে শুনুন। একটু প্রেশার দিও, আল্লাহর কি তো মরে গেলে বাঁচবো না বলো। চলো মায়েরা মন দিয়ে শুনুন। আবু জেহেলের ছেলে একরামা, একরামা যখন ইমান নিয়ে এসেছিল, আবু জেহেল তখন মারা গেছিল। আবু জেহেল মারা যাওয়ার পরে একরামা ইমান নিয়ে আসে, মন দিয়ে শুনবে। তারপরে কি হলো? আবু লহব, আবু সুফিয়ান এরা সব রেগে বোম হয়ে গেল, একরামাকে আর বাঁচিয়ে রাখবো না। চলুন এমডি মতিউর রহমান কি লিখছে মন দিয়ে শুনুন।
আবু জেহেল ছেলে ছিল,
একটুখানি বেজ দাও না।
আবু জেহেল ছেলে ছিল, নাম পিতা ইকরামা। আবু জেহেল ছেলে ছিল, নাম পিতা ইকরামা। ঈমান আনার কারণে দেখো ঘটলো এমন ঘটনা। আবু জেহেল ছেলে ছিল, নাম পিতা ইকরামা। আবু জেহেল ছেলে ছিল, নাম পিতা ইকরামা। ঈমান আনার কারণে দেখো ঘটলো এমন ঘটনা। আবু জেহেল ছেলে ছিল, আবু জেহেল সাথীরা বলে ইকরামাকে ধরো না, ইকরামাকে ধরে তোমরা সমুদ্রতে ফেলো না, সমুদ্রতে ফেলে ও ইকরামাকে দিল, সমুদ্রতে ফেলে ও ইকরামাকে দিল। তারপরে কি ঘটনা তোমরা শোনো না। আবু জেহেল ছেলে ছিল নামটি তার ইকরামা। আবু জেহেল ছেলে ছিল নামটি তার ইকরামা। ঈমান আনার কারণে দেখো ঘটলো এমন ঘটনা। আবু জেহেল ছেলে ছিল।
আবু লাহাব, আবু সুফিয়ান বলে দিল, একরামাকে সমুদ্রে নিক্ষেপ করে দিল, সমুদ্রে ফেলে দিল, দিয়ে চলে গেল। একরামা আবু লহব জিজ্ঞাসা করে, আবু লহব জিজ্ঞাসা করে, আবু সুফিয়ান জিজ্ঞাসা করে, এই তোদের একটা কাজ দিয়েছিলাম আবু জেহেলের ছেলেকে মারার জন্য, বলে কাজ করে দিয়েছি, সমুদ্রে ফেলে দিয়ে এসেছি, সমুদ্রের বড় বড় মাছ, হাঙর, কুমির একরামাকে আস্ত গিলে খেয়ে নেবে, ওর ঈমান আনার স্বাদ একেবারে মিটে যাবে। দেখুন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই একরামাকে কেমন করে বাঁচিয়েছিল, একটু মধ্যে শুনুন।
সমুদ্র মাছগুলো ছুটে ছুটে চলে যায়, সমুদ্র মাছগুলো ছুটে ছুটে চলে যায়। ইকরামা কি গাল করে নিয়ে কিনারাতে তুলে দেয়, কিনারাতে তুলে যখন ইকরামাকে দিল, কিনারাতে তুলে যখন ইকরামাকে দিল, হাঁটতে হাঁটতে ইকরামা যে বাড়ি চলে আসিল। আবু জেহেল ছেলে ছিল নামটি তার ইকরামা। আবু জেহেল ছেলে ছিল নামটি তার ইকরামা। ঈমান আনার কারণে দেখো ঘটলো এমন ঘটনা। আবু জেহেল ছেলে ছিল।
একটা বড় মাছ একরামে গালে করে নিয়ে কিনারায় তুলে দিল। একরামা হাঁটতে হাঁটতে বাড়ি চলে গেল। আবু লাহাব, আবু সুফিয়ান দেখে রেগে বোম হয়ে গেল, কি ব্যাপার, তোদের একটা কাজ দিয়েছিলাম। বলে আবু লাহাব শোনো, আমাদের যে দায়িত্ব দিয়েছিলাম আমরা দায়িত্ব পালন করেছি, কিন্তু বাঁচলো কেমন করে এ আমরা বলতে পারি না। মায়েরা মন দিয়ে শুনবে, আল্লাহ যাকে বাঁচায় দুনিয়ার জমিনে তাই কেউ মারতে পারে না। এবার ইকরামার কি করা হলো, গভীর জঙ্গলে রেখে আসা হলো। একরামাকে গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হলো। জঙ্গলের বড় বড় রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ একরামার গোস্তগুলো ছিঁড়ে ছিঁড়ে খাবে, ওর হাড্ডি পাসলিগুলো এক হয়ে যাবে, আর একরামা জীবিত বেঁচে ফিরতে পারবে না। সেখানেও কি হয়েছিল আল্লাহর করিশ্মা, একটু মধ্যে শুনুন।
ইকরামাকে ধরে সবাই জঙ্গলেতে রাখিল। ইকরামাকে ধরে সবাই জঙ্গলেতে রাখিল।
জঙ্গলেতে রেখে তারা বাড়ি চলে আসিল। আবু জেহেল ছেলে ছিল, নামটি তাহার ইকরামা। আবু জেহেল ছেলে ছিল, নামটি তাহার ইকরামা। ঈমান আনার কারণে দেখো ঘটলো এমন ঘটনা। আবু জেহেল ছেলে ছিল। আল্লাহ বলে জঙ্গলের পশু তোমরা শোনো না। আল্লাহ বলে জঙ্গলের পশু তোমরা শোনো না। ইকরামাকে পাওরা দেবে ক্ষতি যেন করো না। আল্লাহ বলে জঙ্গলের পশু তোমরা শোনো না। ইকরামাকে পাওরা দেবে ক্ষতি তোমরা করো না। ইকরামাকে বাক গুলো, ইকরামাকে বাক গুলো, তবু অগ খেল না। ইকরামাকে বাক গুলো, তবু অগ খেল না। ইকরামারি ঘটনা বলি তোমরা সবাই শোনো না। আবু জেহেল ছেলে ছিল, নামটি তার ইকরামা। আবু জেহেল ছেলে ছিল, নামটি তার ইকরামা। ঈমান আনার কারণে দেখো ঘটলো এমন ঘটনা। আবু জেহেল ছেলে ছিল।
জঙ্গল থেকেও বাঁচিয়ে দিল আল্লাহ। আল্লাহ যাকে বাঁচায় দুনিয়ার জমিনে তাকে কেউ মারতে পারে না। আমরা যদি জঙ্গলে যাই আমাদের ছেড়ে দেবে বলে মনে হয়? বলবো অনেকদিন নাস্তা করি নাই, ঘাপ কর ধরি ফক করে খেয়ে নে। হ্যাঁ, আমরা যদি জঙ্গলে যাই আমাদের কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার ওখানে এক সেকেন্ড লাগবে না খেতে, আমি পাতলা মতন ঘক করে গালের মধ্যে চলে যাবো। হ্যাঁ, কিন্তু একরামাকে আল্লাহ পাক সেখান থেকেও বাঁচিয়ে নিয়েছিল। এর জন্য মায়েদের কাছে নিবেদন, আল্লাহ ছাড়া এবং আল্লাহ রসুল ছাড়া দুনিয়ার জমিনে আমাদের কেউ নেই। নামাজ পড়তে হবে, রোজা করতে হবে। জি, এখন বর্তমান যুগে, আজকে যুগের গজল আমি একটি বলবো যে কি অবস্থা যুগ নিয়ে, যুগের কি তাল, হাওয়া যেদিকে যুগ সেই দিকে চলছে। আমার গজলগুলো ফলো করবেন। আমি যে একরামার গজলটি পরিবেশন করলাম, MP3 করে রেখে দিয়েছি, এখন ইউটিউবে দেইনি। অ্যাকচুয়ালি আমরা তিনটে গজল MP3 করা আছে, ছাড়বো তো কোনো টাইম নেই, প্রত্যেকটা দিন প্রোগ্রাম। কালকের আছে বাসন্তী, গোপালগঞ্জ, অন্ধ চির অন্ধ একটা শিল্পী আছে, ওর নাম কি? নূর ইসলাম। নূর ইসলাম থাকছে, খেডিয়ার হাবিব সাহেব আছে, আমি আছি। সারা রাতের প্রোগ্রাম, রাত 9টায় শুরু হবে কাল, আর সেই ফজর পর্যন্ত।
কি প্রত্যেক দিন অনুষ্ঠানের পর দেখেছেন, কালকে ছিলাম লাউ গাছি, কাল রাতে। তো প্রত্যেকটা দিন আমাদের চলছে, মানে কন্ট্রোলে যেরকম আটা ভাঙায় ওইরকম আলহামদুলিল্লাহ প্রত্যেকটা দিন আল্লাহ চালিয়ে নিয়ে যাচ্ছে। ঠেলো গাড়ি, ঠেলো গাড়ি, বলো গজল। হ্যাঁ চলো তাহলে গজলটি পরিবেশন করলাম, এখন একটি সুন্দর গজল পরিবেশন করব, মন দিয়ে শুনুন। সাহস ভালো মাদ্রাসা নিয়ে, হ্যাঁ ইনশাল্লাহ হবে, কোনো সমস্যা নেই, হয়ে যাবে। ও বলে দেবো মাদ্রাসা নিয়ে গজল। চলো আমি এখন আরো একটি নাত রসুল পরিবেশন করছি, মন দিয়ে শুনুন।
নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, যতবার তোমারে দেখেছি ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি, ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি।
আল্লাহ বলছেন বান্দা শোনো, আমি আল্লাহ আমার হাবিবকে যতবার দেখতাম ততবারই আমার হাবিবের নাম আমি দরুদ পড়তাম। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলো বাপ। ওই মনা তোরা একটু চুপ কর, একদম স্টপ। আর পিছনে যারা বড় বড় ভাইরা বসে আছেন বাপ, একটু মন খুলে উচ্চ কণ্ঠে একটু তাকবীর দেন দেখি না। আর এই তাকবীর, ও খোদা এটুকুন দাও। দেখেন আলিফ লাম লামে আল্লাহ, চারটে অক্ষর, প্রত্যেকটি অক্ষরে 10টা করে। যে ব্যক্তি আলিফ লাম লামে আল্লাহ একসঙ্গে উচ্চারণ করবে, আল্লাহ বলছে আমি তাদের অ্যাকাউন্টে প্রত্যেকটা অক্ষরে 10টা, আমার নাম যে নেবে 40টা করে নেকি দিয়ে থাকি। মিথ্যা কথা বলছি না বাপ। কাল কিয়ামতের ময়দানে মহাশারে বাপ ছেলেকে চেনবে না, ছেলে বাপকে চেনবে না। একটা নেকির জন্য আমরা সবাই ব্যস্ত থাকবো। জি, বিনা পুঁজির ব্যবসা, অ্যাকাউন্টে নেকি জমা করে নেন। একটু মন খুলে সবাই মিলে উচ্চ কণ্ঠে একটু তাকবীর দেন দেখি না আর এই তাকবীর, আর একটু জোরে দেন দেখি না আর এই তাকবীর। চলো শুরু করছি, মন দিয়ে শোনো।
নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, যতবার তোমারে দেখেছি ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি, ততবার শত শতবার তোমার দরুদ পড়েছি। নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, যতবার তোমারে দেখেছি ততবার।